ওই ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মানুষের খানা নাই, পানি নাই, পাগলের মতো খোলা আকাশের নিচে চিল্লাইতেছে, এক ফোঁটা পানি পানি বলিয়া মায়ের চোখে পানি, সন্তানের চোখে পানি। ও আল্লাহ, এই জুলুম সহ্য করা যায় না। ওই ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে মুসলমানের হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ হেফাজত করেন। আয় আল্লাহ, কাশ্মীরের মুসলমানের হেফাজত করেন। আয় আল্লাহ, মায়ানমারের মুসলমান হেফাজত করেন, আসামের মুসলমানের হেফাজত করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে নবীজির মোহাব্বতে হেফাজত করেন, নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, গুনার কারণে আপনি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মানুষের খানা নাই, পানি নাই, পাগলের মতো খোলা আকাশের নিচে চিল্লাইতেছে, এক ফোঁটা পানি পানি বলিয়া মায়ের চোখে পানি, সন্তানের চোখে পানি। ও আল্লাহ, এই জুলুম সহ্য করা যায় না। ওই ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে মুসলমানের হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ হেফাজত করেন। আয় আল্লাহ, কাশ্মীরের মুসলমানের হেফাজত করেন। আয় আল্লাহ, মায়ানমারের মুসলমান হেফাজত করেন, আসামের মুসলমানের হেফাজত করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে নবীজির মোহাব্বতে হেফাজত করেন। আয় আল্লাহ, জালেম ও বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা মিটাইয়া দেন, বাতেলকে বাতেলের দ্বারা ধ্বংস করে দেন, বাতেলের মোকাবেলায় আহলে হকের বিজয় দান করেন, ওলামায়ে কেরামের ইজ্জত বাড়ায় দেন, ইত্তেহাদ ইত্তেফাক পয়দা করে দেন, মা বোনদের আবেদা সলেহা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে কামিয়াবি দান করেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন।
মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমার কলিজার যুবকদের দিনদার নামাজি বানায় দেন। মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায় দেন। সারা দুনিয়ার উম্মতের অন্তরে ইজ্জতের মাকাম বাড়ায় দেন। খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ, দিনের খেদমতের জন্য সর্বাবস্থায় কবুল করে নেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে বরকতি রিজিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। ঋণের বোঝা মাথায় নিয়েছি, বড় জায়গার টাকার ব্যবস্থা করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম, বাসায় গিয়া বাবারে আর জীবনে পাবে না, অনেকে মা হারা বড় অসহায়। মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আমাদের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালিফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বানায় দেন, হালাল ভাবে বরকতে রিজিক দান করেন, সমস্ত নেক আমল দাইমি ভাবে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার জাত ও সিফাত ও কুদরতের উপরে পূর্ণ ইয়াকিনের মাকাম দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার ইবাদতে সময় কাটানোর তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, মুখালেফের বদনজর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, খেদমতের জন্য কুদরতের দ্বারা কবুল করে নেন। আয়।
আল্লাহ, এই সম্মেলনে যারা টাকা পয়সা পরামর্শ দিয়া মেহনত করে কষ্ট করেছে, এলাকার যুবক ব্যবসায়ীরা কাউকে খালি ফিরাইয়া দিয়েন না, হেদায়াতের জন্য কবুল করে নেন। এই ময়দানকে হেদায়াতের ময়দান বানায়া দেন। আয় আল্লাহ, প্রতি বছর আহলে হকের ব্যানারে মাহফিলের ব্যবস্থা করে দেন। সুন্নাতওয়ালা জীবন আমাদের দান করেন। আয় আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামায়াতে পরিষদ সুন্নতের আমলের জন্য আপনি কবুল করে নেন। যারা বুঝে না সবাইকে বুঝার তৌফিক দান করেন। আমাদের পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায়া দেন। আয় আল্লাহ, সবাইকে মিল মোহাব্বতে চলার তৌফিক দান করেন। নবীজির আদর্শে এক হইয়া চলার তৌফিক দান করেন। আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। অসুস্থ রোগীদের সুস্থ করে দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।